পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে।
laila আপার বয়স 50, কিন্তু তার ইনস্টাগ্রাম ফিড দেখে কেউ বলবে না যে উনি রান্নাঘর চেনেন, সবাই ভাববে উনি ফ্যাশন উইক থেকে ফিরেছেন। তিনি নিজেকে বলেন সুগার মাম্মি, আর আমরা ভাবি এটা কি বয়স না নতুন কোনো ডিজে নাম। পড়শিরা বলেন laila আপার মেয়ের বিয়ের বয়স চলে এসেছে, আর উনি বলেন আমি এখনও বিয়ের জন্য মার্কেটেবল। প্রতিদিন সকালবেলা স্কিন কেয়ার রুটিন, দুপুরে টিকটক ড্যান্স, আর রাতে স্টোরিতে caption, "Don't call me aunty, call me attraction." laila র dressing sense দেখে পাড়ার ভাবিদের মিটিং বসে, এই বয়সে এতটা খোলা কেন? কিন্তু laila র জবাব একদম ফায়ার, এই বয়সে শরীর না খুললে আত্মবিশ্বাস খুলব কি? বাহ, এমন বাণী শুনে ওয়াইফাইও হ্যাং হয়ে যায়। তিনি যখন হাই হিল পরে রাস্তায় হাঁটেন, তখন দোকানের ছেলেরা চা বানাতে ভুলে যায়। একবার এক তরুণ বলল, আপু আপনি হট। উনি হেসে বললেন, বেবি আমি হট কেক না, আমি হট থ্রেট। laila র ভাষায় বয়স একটা সংখ্যা, কিন্তু অ্যাটিটিউডও সেটা সম্পূর্ণ তরুণদের টেনশনের কারণ। তিনি যেখানে যান আলো তার পেছনে হাঁটে। laila আপা যেন 50 বছর বয়সে দাঁড়িয়ে বলে দিচ্ছেন, I am not old, I am classic. তিনি শুধু সুগার মাম্মি নন, তিনি হচ্ছেন সমাজের ডায়াবেটিক্স টেস্ট।